বেহুলা, আরে ও মা বেহুলা,
হাই গো কি কারণে ডাকছো হয় আমার মা, হাই গো বলো না আর শুনি। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো বলো না আর শুনি। আমি জান, তুমি আমাকে ডেকেছ?
বেহুলা, হ্যাঁ ডেকেছি। আচ্ছা মা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো তো?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সখীদের শুধু ফুলবাগানে খেলা করলেই হবে মা? এদিকে কত বেলা হয়েছে দেখেছো? চলো আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব।
আমি জান, একটি কথা বলার ছিল।
বেহুলা, কোনো কথা নয় মা, আজ সারাটা দিন তুমি বাইরে ছিলে, চলো তো।
একটি কথা শোনাই না।
বেহুলা, বলেছি তো তোমার সব কথা চান করার পরে শুনবো, চলো মা।
না আমি জান, তোমার শুনতেই হবে।
কি কথা মা?
তুমি রাগ করবে না তো?
না।
আমাকে বকবে না?
না।
বলছিলাম কি,
কি
মানে
মানে? আচ্ছা মা, তুমি মনে হয় কথাটা ভুলে গেছো, চলো চান করতে করতে কথাটা মনে।
না ভুলে যাইনি তো, একটু ভয় লাগছে।
কিসের ভয়?
মানে সখীরা বলছে কি আমাকে নিয়ে সে সারবান্ধা গাড়ি যাবে চান করতে।
আর বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার? আমি তোমাকে কিছুতেই ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না।
কেন আমি জান?
তার কারণ তুমি এখন অনেকটা বড় হয়েছো, পাড়ার লোকে দেখলে মন্দ বলবে। এছাড়া মা তুমি সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না, চলো আমি তোমাকে সুন্দর করে চান করিয়ে দেই।
আমি জান বলছিলাম কি, আমি সখীদের নিয়ে যাব আর আসবো।
বেহুলা, শুধু শুধু জেদ করো না মা, চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেব।
হুম, বিদায় দাও না।
বেহুলা, আমি তোমাকে যখন একবার বলেছি আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না, তো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না, না।
হাই গো।